Hello there, welcome back to my channel and this is Mustafiz. Today I'm going to share a few words about how to prepare yourself for IELTS speaking test. IELTS speaking test নিজেকে কিভাবে প্রস্তুত করবেন এবং স্পিকিং টেস্টের দিনে আপনার করণীয় কি কি, সেই বিষয় নিয়ে ডিসকাস করব এই ভিডিওতে। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে নেবেন। আর আমাদের crave education ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেন পরবর্তী আপডেটসগুলো আপনি পেয়ে যান সবার আগে। তো চলেন, আমাদের ডিসকাশন শুরু করা যাক। প্রথমে আমরা জানি স্পিকিং টেস্ট হচ্ছে এগারো থেকে চোদ্দ মিনিটের একটা অফিসিয়াল টেস্ট এবং এটা ওপেন অ্যান্ড ফ্রেন্ডলি একটা স্পিকিং টেস্ট। তো এই স্পিকিং টেস্টের জন্য প্রথম আমাদের যে কাজটা করা উচিত, নাম্বার ওয়ান, আমরা মানসিকভাবে রিল্যাক্স থাকবো। মানসিকভাবে যথেষ্ট প্রস্তুত আমাদের থাকতে হবে স্পিকিং টেস্টের জন্য। যদি মানসিকভাবে ভেঙে পড়েন, তাহলে আপনার স্পিকিং ভালো স্কোর আসবে না এবং স্পিকিং টেস্টও ভালো হবে না। তো এই কারণে আপনাকে মানসিক প্রস্তুত রাখার ক্ষেত্রে আপনাকে দুইটা জিনিস করা উচিত। নাম্বার ওয়ান, পর্যাপ্ত পরিমাণ খাবার এবং পর্যাপ্ত পরিমাণ ঘুম। কারণ আপনার পর্যাপ্ত পরিমাণ ঘুম না হলে আপনি মানসিকভাবে ফিট থাকবেন না এবং আপনি যখন মানসিকভাবে ফিট থাকবেন না, আপনার পর্যাপ্ত পরিমাণ ঘুমের অভাবে আপনি এক্সামে গিয়ে কিন্তু স্লিপি মুড হবে এবং ওই স্লিপি মুডের কারণে আপনার অ্যাপ্রোপ্রিয়েট আনসার দিতে পারবেন না কোয়েশ্চেন অনুযায়ী এবং যে কোয়েশ্চেন্স এক্সামিনার জিজ্ঞেস করবেন ওইটা মানে ক্লিয়ারলি আপনার মাইন্ড ক্যাচ করবে না এবং সাজিয়ে গুজিয়ে সকল আইডিয়াগুলোকে এক্সপ্লোরও করতে পারবে না। তো যার কারণে আমাদের প্রথমত হচ্ছে মানসিকভাবে আমরা প্রস্তুত থাকবো এবং মনে রাখবো এটা হচ্ছে একটা ফ্রেন্ডলি কনভারসেশন এবং এগারো থেকে মাত্র চোদ্দ মিনিটের একটা টেস্ট। খুব কনফিডেন্স থাকতে হবে আমাদেরকে। নাম্বার টু যেটা হচ্ছে, আমরা ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে আমরা একটা ক্যামব্রিজ বই ওপেন করব। এবার এটা ক্যামব্রিজ সেভেন হোক অথবা টুয়েলভ হোক অথবা ফিফটিন হোক, যে কোনো একটা ক্যামব্রিজ বই ওপেন করব। ক্যামব্রিজ বই ওপেন করার পর এখানে আমরা রিডিং টেস্ট ওয়ানে আসবো এবং রিডিং টেস্ট ওয়ানে এসে আমরা প্যাসেজটাকে বের করবো। প্যাসেজ বের করার পর প্যাসেজের শুরু থেকে শেষ পর্যন্ত লাউডলি টু টাইমস, দুইবার আমরা এটাকে লাউডলি পড়বো। এতে পরে মুখের জড়তা কাটবে এবং আপনার স্পিকিং এর যে মানে সেন্টেন্সগুলো দ্রুত হারে বলার যে রেশিওটা সেটা বৃদ্ধি পাবে। যার কারণে আমরা স্পিকিং টেস্টের দিনে ঘুম থেকে উঠে প্রথমে একটা ক্যামব্রিজ ওপেন করার পর রিডিং প্যাসেজটাকে দুইবার লাউডলি পড়ে নিব। তিন নম্বর পয়েন্টে এসে যে কাজটা আপনি করবেন সেটি হচ্ছে একটা টাং টুইস্টার বের করবেন এবং টাং টুইস্টার বের করে এখানে তিন থেকে চার মিনিট সময় এটাকে প্র্যাকটিস করবেন। তো টাং টুইস্টার প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু আপনার ফ্লুয়েন্সিটা বাড়বে এবং আপনার এই যে মামলিং মামলিং রেশিওটা কমে আসবে। তো যার কারণে টাং টুইস্টার বের করবেন কোথা থেকে? যদি আপনার কালেক্টেড থাকে তাহলে তো অবশ্যই ভালো, আর যদি কালেক্টেড না থাকে তাহলে আপনি গুগলে যাবেন, গিয়ে লিখবেন যে টাং টুইস্টার ফর স্পিকিং। তো এখানে টাং টুইস্টার অনেকগুলো আসবে, এখান থেকে যে কোনো একটা টাং টুইস্টার আপনি সিলেক্ট করবেন এবং এটাকে পড়ে নেবেন।
এরপরে যা কাজ করা উচিত আমাদের, নাম্বার চার, আমরা স্পিকিং টেস্ট দিতে যাচ্ছি একটু পরেই বিদায় অবশ্যই আমাদের আগে কিছু স্পিকিং টেস্ট প্র্যাকটিস করা আছে বা স্পিকিং টেস্টের part one, part two, part three এগুলো আপনি প্র্যাকটিস করছেন। এটা হোক সেটা ক্যামব্রিজের বই থেকে কিংবা মাক্কারের বই থেকে বা অন্য কোনো শিট থেকে, যেখান থেকে আপনি পড়ে আসছেন বা যেখান থেকে আপনি প্রস্তুতি নিছেন, ওই কোয়েশ্চেন্স গুলাকে জাস্ট এক নাগারে জাস্ট দেখবেন। এখানে পড়ার কোনো বা প্র্যাকটিস করার জন্য আলাদা কোনো অপশন পাবেন না, জাস্ট এগুলাকে দেখে আসবেন। দেখে আসলে কি হবে, আপনার ভিতরে একটা কনফিডেন্স থাকবে যে আমি এই এই কোয়েশ্চেন্স গুলা পড়ে আসছি এবং এটা আমার জানার মধ্যে আছে বা এটা আমার প্র্যাকটিসের মধ্যে আছে। যখন স্পিকিং টেস্টে এই কোয়েশ্চেন্স এর মধ্যে থেকে কোনো একটা কোয়েশ্চেন্স আপনার চলে আসবে, তখন কিন্তু আপনার কনফিডেন্স যথেষ্ট থাকবে এবং এই কনফিডেন্সের কারণেই কিন্তু আপনি একটা ভালো স্কোর এখানে নিশ্চিত করতে পারবেন। এবং নাম্বার ফাইভ, ফাইনাল ওয়ান, যে কাজটা আমাদের করা উচিত সেটা হচ্ছে যখন আমরা স্পিকিং টেস্টে যাব, যাওয়ার সময়ে আমরা যে কোনো ট্রান্সপোর্টেশন মোডেই যাই না কেন, যাওয়ার সময় আপনি একটা ইয়ারফোন সাথে নেবেন অথবা হেডফোন সাথে নেবেন এবং এই হেডফোনটা কানে লাগিয়ে আপনি একটা ইংলিশ লেকচার শুনে শুনে যাবেন। এখানে সময় দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট সময় আপনি জাস্ট ইংলিশ শুনবেন। এটা হোক টেডক্স অথবা পডকাস্ট অথবা আপনার ইংলিশ কোনো লেকচার, এটা শুনে শুনে যাবেন। এতে এতে কি হবে, আপনার মাইন্ড ইংলিশের সাথে ক্যাচ করবে ভালো এবং যখন আপনি ইংলিশ শুনে গিয়ে আপনার এক্সামিনারের কথাও যখন শুনবেন, তখন ওনার কথা একেবারে ক্লিয়ারলি অ্যান্ড স্মুথলি আপনি ধরতে পারবেন এবং এটা ধরে আনসার অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে দিতে পারবেন। তো এই পাঁচটি কাজ আপনি অবশ্যই অবশ্যই স্পিকিং টেস্টের দিনে করবেন এবং এই পাঁচটি কাজ করলেই আমি বিশ্বাস করি আপনার স্পিকিং টেস্টে অনেক ভালো একটা ব্যান্ড স্কোর আপনি নিশ্চিত করতে পারবেন।